পাচাটার সুযোগ নাই এখানে। হকালালি অথেন্টিক পিওর রিয়াল বাস্তব, যেটার ভিতরে কোনো ধরনের ঝই যাবে না, সেই কথাটা বসতে বলছি। বাঁচলে গাজী মরলে শহীদ। পাঁজরের ভিতরে, হাড়ের ভিতরে, দিলের ভিতরে, চিত্তপটে, হিয়ার ভিতরে, কলবের ভিতরে, মাইন্ডের ভিতরে, শৌলের ভিতরে যে আমাদের দুঃখটা আছে, বেদনাটা আছে, ওই জায়গাটা থেকে আমি আসলে আমার ভিতরে কথাগুলো মানুষের কাছে প্রকাশ করার চেষ্টা করি। পিস্তলের গুলি অলরেডি লোডেড, শুট ডান, এমন পরিস্থিতিতে দাঁড়িয়েও আমি বলবো আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না। পাচাটার সুযোগ নাই এখানে। হকালালি অথেন্টিক পিওর রিয়াল বাস্তব, যেটার ভিতরে কোনো ধরনের ঝই যাবে না, সেই কথাটা বসতে বলছি। বাঁচলে গাজী মরলে শহীদ, সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে। যেরকম আবার বইয়ের প্রচ্ছদটা হচ্ছে কালো, এখন এই কালোটাকে কালোই বলতে হবে। এই কালোটাকে যদি আমি 2-4 টাকা খাইয়া অথবা দিয়া যদি আমি কালোটাকে বলি যে ইয়েলো অথবা রেড, সেটা হচ্ছে দেশের সাথে, মানুষের সাথে, সমাজের সাথে, আমাদের পাড়া প্রতিবেশীর সাথে, অ্যাটলিস্ট আমার সাথে বেইমানি করা হবে। সুতরাং কালোকে কালো, সাদাকে সাদা বলে আসতে হবে, বলে আসছি, বলে যাবো ইনশাআল্লাহ। 3 বছর আগে লিখেছি 2020 সালে। তো এটার যদি আমি প্রচ্ছদটা পড়ি, উৎসর্গটা যদি পড়ি যে পৃথিবীর সকল বর্তমান ও প্রাক্তনকে আর তোমাকে, আর এটার নামটা যদি দেখা হয় যে অদৃশ্য অসুখ তুমি। অদৃশ্য অসুখটা হচ্ছে ভিতরে একটা অদৃশ্য অসুখ, যেটাতে আমাদেরকে পেইন দেয়। সেই পেইনটা কখনো কখনো আমাদের ল্যাম্পপোস্টে গিয়ে ফেলাতে হয়, বালিশে ভেজাতে হয়, সমুদ্র পাড়ে গিয়ে ভেজাতে হয়, আপনার 14 ফেব্রুয়ারি বা বিভিন্ন দিবসে। তো এটার পিছনে যদি আমি দেখি যে সবকটি রঙের সুতো হতে চাই, কোনো না কোনো রঙে তোমার সাথে মিশে থাকবো তাই। আমি মনে হয় বুঝতে পারছি যে সবকটি রঙের সুতো হতে চাই, কোনো না কোনো রঙে তোমার সাথে মিশে থাকবো তাই। এটা হচ্ছে পিছনে লেখা যেটা। তো আমি এভাবে ছোট ছোট অনুকবিতাগুলো লিখে থাকি। অনুকবিতার ভিতরে যদি একটু বইয়ের ভিতরে ঢুকি তাহলে বড় কবিতাও আছে যে পায়ের চিহ্ন খুঁজি, যদি একটু পড়ে শোনাই যে যতটা দ্রুত কবরের মাটি আমাকে কাছে টানে, তার চেয়েও বেশি দ্রুত তুমি দূরে হারিয়ে গেলে। এতটা দ্রুত কবরের মাটিও আমাকে গিলবে না যতটা দ্রুত তুমি আমাকে গিলে ফেললে। মানে এতটা দ্রুত তুমি আমাকে ভুলে গেলে, আমার দেহ ভিতরে চলে গেলে এতটা দ্রুত আমাকে মাটিও গিলবে না, এটা আমি বোঝাতে চাচ্ছি। তো আমি এভাবে ছোট কবিতাগুলো লিখে থাকি, অনুকবিতাগুলো লিখে থাকি। এখন এটা এই বই দ্বারা যদি মানুষ প্রশ্ন হতে পারে, তাহলে এটা দ্বারা মানুষ শিখবে কি, এটা দ্বারা মানুষ জানবে কি? এখন আমি টিচার না, আমি শিখাতে আসিনি। আমার একটা পাবলিসিটির জায়গায় একটা ব্যাপার আছে যে প্রাক্তনকে কখনো ক্ষমা করব না, এটা মানুষ জানে বা শুনে। যে পিস্তলের গুলি অলরেডি লোডেড, শুট ডান, এমন পরিস্থিতি দাঁড়িয়েও আমি বলবো যে আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করব না। তো ওই জায়গাটা থেকে লেখালেখির ধাঁচটা আমার বেশি, মানে লাইক হচ্ছে প্রাক্তন রিলেটেড, ভালোবাসার রিলেটেড, আকর্ষণ, টান, মায়া মহব্বত, ইন্দ্রজাল, এই সমস্ত, মানে নামটা শুনলেই ওটা যে অদৃশ্য অসুখ তুমি ভিতরে, মানে পাঁজরের ভিতরে, হাড়ের ভিতরে, দিলের ভিতরে, চিত্তপটে, হিয়ার ভিতরে, কলবের ভিতরে, মাইন্ডের ভিতরে, শৌলের ভিতরে যে আমাদের দুঃখটা আছে, বেদনাটা আছে, ওই জায়গাটা থেকে আমি আসলে আমার ভিতরে কথাগুলো মানুষের কাছে প্রকাশ করার চেষ্টা করি। তো এদিক থেকে যেহেতু আমার একটা ফ্যান বেজ আছে, আর আমার কন্টেন্ট ক্রিয়েশনের আগে আমি যখন কন্টেন্ট করিও না, তখনও হচ্ছে আমার বই প্রথম বের হয়েছে। যেহেতু আমাকে মানুষ তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি চিনে, কিন্তু এখন 2024 সালে কিন্তু বই বের হয় নাই, যদি as a proof October 2020 last edition, তো এটা কিন্তু 2020-এ বের হয়েছে। তো আমি রিসেন্টলি বই লিখিনি, তো সামনে ইনশাল্লাহ লিখবো। আর বই যে সেল করব, বই যে সেল হবে, কাফি ভাইয়ের ফ্যান ফলোয়ার অনেক বেশি, একটা বই লিখলো, আমি চাইলেই লেখা তো এই সময় মানুষ লিখে লিখে একটা ধরাই দিতে পারে। আমি আসলে ওইটা না, আমি আসলে আমার কাছে যখন মনে হবে যে একটা বই করার মতো লেখা হয়েছে, ভিতরে কথাগুলো যখন সম্পূর্ণ আসবে তখনই আসলে আমি আসলে মার্কেটে বা মেলায় নিতে চাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।